তো গাইস আসসালামু আলাইকুম। তো সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়াই। ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে অনেক দিন পরে। ভালো হলে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের সঙ্গে থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন, আমাদের সঙ্গে থাকুন আর এনজয় করুন। আর ভিডিওটা ভালো লাগলে সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর এবং ফেসবুক পেজটাকে ফলো করে দিয়েন। আর গাইস আমরা জাম্বুরার ভর্তা করতেছি আজকে। গ্রাম অঞ্চলে দুপুরবেলা ভর্তা খাইতে আলাদা মজা। গ্রামের দৃশ্যটা দেখেন কত সুন্দর। এই যে দেখেন আমরা জাম্বুরা ফিরে নিয়ে এসেছি গাছের থেকে। ভাই ভর্তার পুরা ব্লগটা দেখেন আর এনজয় করেন। তো গাইস আমার সঙ্গে বন্ধুরা বলতেছে যে বন্ধুরা পারতেছে না এখন খেয়ে নিতে হয়, কাটবার আগে খেয়ে নিতে পারতেছে না। বন্ধুরার জিরবাই লুল চলে এসেছে। এই যে দেখেন আরেক বন্ধু কি করতেছে। তো গাইস ব্লগটা শুরু করলাম, ব্লগটার সঙ্গে থাকেন আর এনজয় করেন। এই যে দেখেন গ্রামে ভর্তা করতেছি, দুপুরবেলা ভর্তা করতে আলাদা স্বাদ, দুপুরবেলা ভর্তা খাইতে আলাদা মজা। দুইজনে কাটতেছে আর একজনে চলতেছে দেখেন, আর আমরা পাশে বসে রয়েছি। এখন আমরা যাইব গুঁড়ামরিচ নিয়ে আসবো, গুঁড়ামরিচ দিয়ে খাইতে আলাদা মজা। গুঁড়ামরিচ ঢালবো এখানে দেখতে পারবেন। তো একটা চুলে নিলাম, আরো চুলতেছি বন্ধুরা মিলে, ওরা পারতেছে না। আরেক বন্ধু গিয়েছে বাড়িতে আসতেছে ওই আর। তো বন্ধু কাটা শুরু করলো, ওই যে দেখতেই পারতেছেন। তো আমি গ্রামে দেখেতেছি, ক্যামেরাটা নিয়ে একটু পোস্ট পাস করলাম আর কি, এই যে দেখেন। তো গাইস কত সুন্দর এলাকাটা দেখেন। তো গাইস ওরা ধুইতেছে, এখন ধোয়ার পরে মরিচ নিয়ে মরিচ দিয়ে মাখবো। তো গাইস আমি ক্যামেরা নিয়ে ঘুরে দেখতেছি, এই যে দৃশ্যটা দেখাইতেছি আপনাদেরকে, তুলে ধরলাম। আজকে পুরা ব্লকের সঙ্গে থাকবেন আর জাম্বুরা ভর্তাটা দেখেন কেমন করে আমরা মজা করতেছি আর এনজয় করতেছি। তো গাইস ভিডিওটা ভালো লাগলে আমাদের সঙ্গে থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের ফেসবুক পেজটাকে। পাঁচটা জাম্বুরা চুলানো হয়ে গেছে, এখন চলতেছি আমরা, দেখতে থাকেন।
সবাই একসাথে মিলে এখন শুকলা পালাইতেছি। শুকলাটি পালানোর পরে বিচিগুলা পালাইতে হইব, বিচিগুলা পালাইতেছে। আস্তে আস্তে চুলানো শেষ হয়ে যেতেছে। আর আমাদের চুলানো শেষ হয়ে গেলে নুন মরিচ দিয়ে মাখানো শুরু করবেন। দেখতে থাকেন আর ব্লগটা সঙ্গে থাকেন। মাখানো শুরু করতেছে। ভাই এত মরিচ দিছে ভাই, কি কম, এত জাল। লবণ মরিচ দিতেছে আর লাল গুঁড়া মরিচও দিতেছে। এই যে দেখেন মরিচ দিয়ে টালতেছে, মরিচ দিয়ে মিক্স করতেছে এটাকে। তো এই যে দেখেন বন্ধু আকাশকে টেস্ট করতেছে। সামনে মরিচের মাখানের দিকে আর থাকতে পারতেছি না, মুখে ধরে মন চাইতেছে সব একে একে খাইতে। অবশেষে অনেক ধৈর্য ধরার পরে খাইতেছি, দেখেন মন খেয়ে আর ধরে রাখতে পারতেছি না। এখন খাওয়া শুরু করলাম। তো ভাই এত জাল হয়েছে কি খুম আপনাদেরকে, এত জাল। গুঁড়া মরিচ দিয়েছে, তারপর শুকনা মরিচও দিয়েছে, এত জাল। গাইজ ব্লগটা এতটুকু পর্যন্তই, এই পর্যন্ত শেষ। তো এখন আমরা খাওয়া শেষ, এখন এখন আমরা চলে যাচ্ছি। আর গাইজ সবাই আমাদের সঙ্গে থাকবেন, সামনে আরো ভালো ভালো ভিডিও দিবার চেষ্টা করব, এরকম ব্লগ ভিডিও বানাবার চেষ্টা করব। আর আপনারা আমাদের সঙ্গে থাকবেন, এভাবেই পাশে থাকবেন আর এভাবে ভালোবাসা দিবেন। গাইস এখন আমরা গোসল দিতে যাইতেছি, এই পর্যন্ত শেষ। আর সবাই ভালো থাকবেন, যেন এরকম ভাবে ভালো ভালো ভিডিও দিতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।